আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বিদেশ আসার পর আপনি আপনার কফিলকে কিভাবে আসলে সবসময় খুশি খুশি রাখবেন, কিভাবে তাকে আসলে খুশি করবেন, এই দেশের কফিলরা আসলে কি চায়, কি কি করলে আসলে আপনার প্রতি বেশি সন্তুষ্ট থাকবো, কিভাবে আপনি কফিলকে বেশি বেশি আসলে সন্তুষ্ট করতে পারবেন, আজকে আমি আপনাদের ওই টিপসটাই আসলে দেব। তো বিদেশ আসার পর যদি আপনি আপনার কফিলকে খুশি রাখতে পারেন, ঠিক আছে, তাইলে মনে করেন আপনি এই বিদেশে মোটামুটি সাকসেস হতে পারবেন। প্রবাস লাইফে আপনি অনেক সাকসেস পেতে পারেন আপনার কফিলকে আসলে খুশি রাখার মাধ্যমে। তো কিভাবে আপনি আপনার কফিলকে খুশি রাখবেন? যেমন যখন আপনি অতিপাস্ট এই প্রবাসে আসবেন, আপনার কফিল যদি আপনার সামনে থাকে, আপনার কফিল যখন আপনার সামনে আসবে বা আশেপাশে আসবে, আপনি অনেক বেশি আসলে কাজ করবেন, কাজ দেখাবেন অনেক বেশি বেশি তাকে, ঠিক আছে? বা আপনি অনেক বেশি কাজ করবেন, কাজ দেখাবেন তার সামনে, যাতে সে আপনাকে দেখে মনে হয় যে না, আপনি আসলে কাজে অত্যন্ত চালু বা কাজ কাম অত্যন্ত আসলে ভালো পারেন। আর যে কাজে আপনারা দেখ অত্যন্ত মনোযোগ সহকারে আপনি করবেন, আর অত্যন্ত তাড়াতাড়ি আসলে ওই কাজটা শেখার চেষ্টা করবেন। যত ওই কাজটা আপনি তাড়াতাড়ি শিখে ফেলেন, আপনি কফিলের নজরে চলে আসবেন, যার ফলে কফিল বুঝবে যে না, আপনি আসলে কাজে অত্যন্ত দক্ষ, আপনাকে আসলে ওর দরকার। তো এই দেশে আসার পর কাজ চুরি কখনো করবেন না বা কাজে কখনো অলসতা করবেন না। কাজ করবেন, যেটা আপনারা যে আপনাকে যখন যে কাজ দেবে তখন আপনি সেই কাজ করবেন। আর আপনি আপনার যে ফোরম্যান বা ইঞ্জিনিয়ার আপনার সাথে থাকবে, ওদেরকেও আসলে বেশি বেশি কাজ দেখাবেন। যদি ওদেরকে কাজ দেখান, ওরা কফিলের কাছে যাই বলবো যে না, এই লোকটা আসলে ঠিক মতো কাজ করে। তো কাজে কখনো আসলে ফাঁকি দেবেন না, কফিলের সামনে বেশি বেশি কাজ করবেন। আর যখন কফিল আপনার আশেপাশে আসবে, তাকে একটু যদি চা করে খাওয়ানো যায়, একটু চা করে খাওয়াবেন, বা তাকে যদি কিছু খাওয়ানোর সামর্থ্য আপনার থাকে, দোকান থেকে কিছু কিনে এনে তাকে খাওয়াবেন। মানে তাকে যেভাবে আপনি ওই সময় যেভাবে সন্তুষ্ট রাখতে পারেন, ওইভাবে আসলে আপনি সন্তুষ্ট করার চেষ্টা করবেন, যাতে কফিল আপনার উপর সব সময় আসলে আপনার প্রতি সুনজরে তাকায় বা আপনার প্রতি আসলে খেয়াল রাখে। একটু মায়া দেখাবেন বেশি বেশি আপনার কফিলকে, ঠিক আছে? একটু মায়া দেখাইলে আপনার প্রতিও আসলে ওর একটা সহানুভূতি জাগবে, আর আপনাকে অনেক স্নেহ করবে বা আপনাকে অনেক আদর করবে। আর এইভাবে আপনি তারপর কফিলের মন জয় করার পর কফিল যদি আপনি একটা কথা বলেন, অবশ্যই আপনার কথা রাখতে সে বাধ্য। আপনার যদি বেতন কম হয়, স্যালারি কম হয়, আপনি তাকে বলবেন যে আমার স্যালারি কম, বা আপনার যাবতীয় সমস্যা সবগুলো আসলে কফিলকে তুলে ধরলে আপনি অবশ্যই সাকসেস পারবেন বা আপনি আপনার স্যালারিটা অনেক বাড়িয়ে নেওয়ার সম্ভাবনা থাকে। তো বিদেশ আসার পর আপনি কাজ ফাঁকি দেবেন না, কপিলকে সন্তুষ্ট রাখবেন, নির্দিষ্ট সময়ে কাজে যাবেন আর নির্দিষ্ট সময়ে কাজ থেকে ফেরত আসবেন। কাজের যত সামগ্রী আছে সবকিছু আপনি নিজ দায়িত্ব গুছিয়ে রাখবেন আর সবসময় কপিলের মন জয় করার চেষ্টা করবেন। এটাই আসলে প্রবাস লাইফে অনেক দরকার, এতে আপনি অনেক বেশি সাকসেস পাওয়ার সম্ভাবনা থাকে। তো এটাই বলবো, সবাই এমন করুন, প্রবাস লাইফে হাসি খুশি থাকুন, কপিলের মন জয় করার চেষ্টা করুন আর সাকসেস পান। সবাইকে ধন্যবাদ। আজকের জন্য এখানে শেষ। আল্লাহ হাফেজ।